থামাইতে পারবেন না চোখের পানি। কি করতেছি আমরা? কি করতেছি আমরা? তামাশা, তামাশা শুরু করছি আমরা, তামাশা, তামাশা। আ মুসলমান, মন দিয়ে শুনো, ওই কাফের শক্তি এনজিওর নাম দিয়া দারিদ্র বিমোচনের নামে আমার পর্দানিশীন মহিলাগুলারে বাইর করছে। এখন তারা বইয়া বইয়া এনজিও অফিসের সামনে বেরিয়েতে মিটিং করে। তা আপনি দি বোরখা গাও দিয়াইছেন, আগিলা দিন কি আসেনি? সেকেলে ওল্ড এবিডি সেকেলে এবিডি আগিলা দিনের বেরিয়ে তখন বোরখা গাও দিয়ে আরে আমার জামাই সৌদি আরব থেকে কয়টা বুরখা ফাটাইছে, আমি তো হালাই রাখছি তলে। আম্মা, ও আম্মা, আপনি করছেন কি গো? আপনারা ষড়যন্ত্র কইরা বেড়াইতে নামাইছে রাস্তা। এই বেড়াইতে বেশি সুবিধার বেড়াইত না, এই বেড়াইতে চিন্তা করছে বেড়িয়ে রাস্তায় বার করলে বেড়াইতের স্বার্থ চরিতার্থ করতে, বেড়াইতের মনের খাহেশ মিটাইতে ওই বেড়াইতের জন্য সুবিধা, ঠিক কিনা? বেড়াইতে আবার ফার্ম দিছে। ও আপনার একটা মিছিল বার করেন নাকি রে? আপনি একটা মিছিল বার করেন, স্বাধীনতা চাই, শরীর আমার, সিদ্ধান্ত আমার, এটা একটা মিছিল বার করেন। এই ফার্ম ফোরটি দিয়া বেরিয়ে দিয়া মিছিল বার করাইছে। ওই কথাটা আরেকটা মনে পড়ছে, এটা কয়ে দিতাম রে। শিয়ালে বুদ্ধি দিছে মুরগারে, শিয়ালে বুদ্ধি দিছে কারে? মুরগারে বুঝাইতেছে, ব্যাকলের মতো মাগরিবের পরে তোরা আতালো ডুবুস কিন্তু, মাগরিবের পরে তোরা সব মুরগা কি আতালো ডুবুস কিন্তু ব্যাকল। আমরা যে রাইতে বারুই আপনার কি কি স্বাধীনতা না বাতাস লাগে শৈল, তোরা যে আতালো ডুবুস কিন্তু, তোরাও আমরার মতো মাগরিবের পরে গাছে উঠতে থাকবি, সিফা সাফাত বইয়া থাকবি, আতালো ঢুকবি না। শিয়ালে যে বুদ্ধিটা দিল, এটা কি সৎ বুদ্ধি না অসৎ বুদ্ধি? কারণ শিয়ালে জানে আতালো যদি মুরগা ঢুকা যায় তাহলে শিয়ালের কপালও মুরগা নাই। তার লেগে শিয়ালে মুরগির বুদ্ধি দিয়ে স্বাধীনতা, আতালো ঢুকবি না, খালি ঘুরবি, আমরা যেন ধরে ধরে খাইতাম, ঠিক কিনা কও? তাহলে শিয়ালের বুদ্ধি কি এক নম্বর না দুই নম্বর? শিয়ালে দুই নম্বর বুদ্ধি দিয়ে মুরগারে যেমন রাস্তাত নামাইছে, এই বাংলাদেশে আধুনিকতার নামে, সেকুলারিজমের নামে ইসলামকে সেকেলে মতামত দিয়া আমার মায়েদেরকে, আমার মেয়েদেরকে রাস্তায় বার করাইছে। শিয়ালের বুদ্ধি মুরগা রাস্তাত নামছে, ঠিক কিনা কও? মা, ও আম্মা, তোমারে ওই অসিব্বার দলে বুদ্ধি দিছে তোমরা।